মুরাদনগরে উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে ছাত্র জনতার বিক্ষোভ। আকুবপুরে ট্রিপল মার্ডার, স্কুল শিক্ষিকাকে লাঞ্ছিত করা এবং সনাতন ধর্মাবলম্বীদের পুকুর দখল সহ নানান অপকর্মে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার নাম জড়িত থাকার অভিযোগে আজ বিকাল 4টায় মুরাদনগর উপজেলা সদরে বিক্ষোভ মিছিল করে ছাত্র জনতা। বিক্ষোভ মিছিলটি উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশে মিলিত হয়। মিছিলে অংশ নেন মুরাদনগরের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ। তারা স্লোগান দেয়, ১, ২, ৩, ৪, আসিফ তুই গদি ছাড়, হাসিনা গেছে যে পথে, আসিফ যাবে সেই পথে, বাপে ছেলে মিইলা, মুরাদনগর খাইছে গিল্লা। সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, সদস্য সচিব সুমন মাস্টার এবং উপজেলা পূজা উদযাপন কমিটির সহসভাপতি দুলাল দেবনাথ। বৈষম্য বিরোধী ছাত্রনেতা নাহিদ ইসলাম অভিযোগ করে বলেন, মুরাদনগরে এখনো ইউসুফ আবদুল্লাহ হারুনের প্রভাব চলছে আসিফ মাহমুদের ছত্রছায়ায়। আসিফ মাহমুদের বাবা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে বিএনপি নেতাকর্মীদের ওপর নির্যাতন চালাচ্ছেন। এমনকি আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার ঘনিষ্ঠ কর্মী শাহ আলমকে গুমের চেষ্টা পর্যন্ত করা হয়েছে। যদি এই ফ্যাসিবাদী খেলা বন্ধ না হয়, জনগণ কাউকে ছাড় দেবে না। উপজেলা ছাত্রদলের সভাপতি খায়রুল আহসান বলেন, একজন স্কুল শিক্ষকের বাবা হয়ে আসিফ মাহমুদের পরিবারের এই বিলাসবহুল জীবনযাপন আমরা মেনে নেব না। ট্রিপল মার্ডারের ঘটনায় তার বাবার সংশ্লিষ্টতার প্রমাণ আমাদের হাতে আছে। পূজা উদযাপন কমিটির সহসভাপতি দুলাল দেবনাথ বলেন, ৫ আগস্টের পর থেকে আমাদের ৩টি পূজা মণ্ডপে হামলা হয়েছে। শিক্ষিকা গীতারানী রায়ের ওপর পাশবিক নির্যাতন হয়েছে, অথচ বিচার পায়নি। যদি অন্যায় চলতেই থাকে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। বক্তারা আরও অভিযোগ করে বলেন, আসিফ মাহমুদের বাবা ও তার সহযোগীরা মুরাদনগরকে অশান্ত করে তুলেছে।